তো বন্ধুরা, ফাইনালি অনেকদিন, মোটামুটি 10 দিন 15 দিন অসুস্থ ছিল, তার জন্য ভিডিও বানাতে পারিনি, ড্যান্সের ভিডিও দিতে পারিনি। এই যে তোমাদের দিদিভাই, আমি তো ড্যান্স অ্যাকচুয়ালি করি না, ড্যান্স পারিও না। তো দিদিভাই তোমাদের ড্যান্স একটু ভালো পারে। তোমরা হয়তো ভাবছো যে অনেক দিন ধরে ভিডিও দিদিভাইয়ের ওই ড্যান্সের ভিডিও আসছে না কেন। তো পুরো অসুস্থ ছিল 8-10 দিন, মানে এখনও ভালো মতো সুস্থ হয়নি। তবুও আজকে একটু জোর জবরদস্তি করে ধরে নিয়ে গেছিলাম ড্যান্স করানোর জন্য। তো কয়েকটা ভিডিও ইয়ে করেছি, শ্যুট করেছি, তো ওগুলো চ্যানেলে এখন আসবে। আর তোমরা যারা আমাদের চ্যানেলটা নিয়মিত দেখো, অবশ্যই একটু সাপোর্ট করবে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে। আর এই যে দেখো দিদিমণি পুরো অসুস্থ ছিল একবারে, কি বলবো। তো কিছু বলবে?
না, কিছু বলবো না কিছু।
তো যাই হোক, কিছু বলবে না। তো এখন থেকে আশা করা যায় নিয়মিত ভালো ভালো কিছু ড্যান্সের ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। আর তোমরাও অবশ্যই সাপোর্ট করবে আমাদের, যেহেতু প্রায় 2 বছর হতে চললো আমাদের চ্যানেলে, এক টাকাও কিন্তু আজ পর্যন্ত ইনকাম করতে পারেনি, এটা সত্যি কথা। আর খুব চেষ্টায় আছি, ওয়াচ টাইম কমপ্লিট হয়নি যদিও। তো তোমরা যদি না সাপোর্ট করো তাহলে তো সারা জনম ভিডিও করে কোনো লাভ, মানে লাভের লাভ কিছু হবে না অ্যাকচুয়ালি। তো তোমরা অবশ্যই আমাদের রিকোয়েস্ট একটু আমাদের সাপোর্ট করবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে ভিডিওতে। আর কিছু বলবে না? এই অসুস্থ শরীর নিয়ে আজকে ওকে আবার জোর জবরদস্তি আমি কিছু ভিডিও করাতে নিয়ে গেছিলাম। ওনারও ইচ্ছা, অনেক দিন ধরে ভিডিও করেনি, তো ওই অসুস্থ শরীরের মধ্যে দিয়েই আর কি যেটুকু ভালো লাগছে এখন, আর যতটা সুস্থ আছে, যতটা পারেছে কিছু ভিডিও শ্যুট করা হয়েছে। তো ভিডিওগুলো ছাড়বো একটা একটা করে, তোমরা চ্যানেল মধ্যে থাকো, আমাদের চ্যানেল মানে ভিডিওগুলো দেখো। আর যারা নিয়মিত দেখো তারা তো জানোই সব কিছু। তো যাই হোক, তোমরা একটু সাপোর্ট করো। চ্যানেলটা অনেক দিন হয়ে গেছে, আমরা এখনও পর্যন্ত কিছুই করতে পারিনি। আর তোমাদের সহযোগিতা ছাড়া তো কিছুই হবে না। আর 2 বছরের মধ্যে মোটামুটি 2 বছর চ্যানেলটা হয়েছে, তো 2 বছরে ভিডিও ভিউজ একটাই শুধুমাত্র ভিউজ গেছে 2,67,000। আমার চ্যানেলে আছে ভিডিওটা। আর একটা 15,000, আর এই 5,000, 4,000, 2,000, 1,000, তো এগুলো তো আছেই। কিন্তু যেটা আর কি টপ ভিডিও, টপ ভিডিওর মধ্যে 2,67,000ই আছে, একটা মিলিয়ন যায়নি। যাই হোক, তোমরা একটু সাপোর্ট করবে, সহযোগিতা করবে, যাতে আমরা দ্রুত তাড়াতাড়ি ওয়াচ টাইমটা মেক আপ করতে পারি। আর কি বলবো, তো অবশ্যই চ্যানেলটা আমাদের দেখবে আর একটু লাইক শেয়ার কমেন্ট করবে। Thank you so much সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ঠিক আছে, কিছু বলবে না, টাটা বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।